নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তো গরমকাল, গরমকাল মানেই মন চাইবে ঠান্ডা জাতীয় জিনিস খাওয়ার জন্য। হ্যাঁ, আমি ওই ধরনের দুটো লস্যি ভিডিও নিয়ে চলে এসেছি। একটা হবে কলা লস্যি আর একটা হবে নর্মাল যে লস্যিগুলো হয় ওইগুলো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশান বেলটা তোমরা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমার বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তো রান্নাঘরে যাওয়া যাক। প্রথমে বানাবো কলা লস্যি। এগুলো হচ্ছে কাঁঠালি কলা, এগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। চারটা কলা নিয়েছি, এগুলোকে প্রথমে গ্রেট করে নেব। কলাগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। প্রথমে একটা হাঁড়ি নেব, হাঁড়ির মধ্যে আমি বরফ ভেঙে নেব। কি সুন্দর বরফটা, প্রচুর ঠান্ডা। বরফ তো ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো টক দই। এটা দুশো গ্রামের আছে, পুরোটাই লেগে যাবে। টক দই দেওয়া হয়ে গেছে হাঁড়ির মধ্যে। এবার দেব কলা, তারপরে দিয়ে দেব চিনি, যতটা লাগবে অতটাই দেব। উপর থেকে দিয়ে দেব লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কাঁঠালি কলা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। আর কাঁঠালি কলার মধ্যে কিন্তু বিচা থাকে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা ফেলে দেব। আমার তো কলা লস্যিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি কেমন খেতে হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা খেতে সুন্দর হবে। উপর থেকে একটা বরফ দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লেগেছে। এবার খেয়ে বলছি কতটা সুন্দর হয়েছে খেতে।
খুব সুন্দর লেগেছে বন্ধুরা। তোমরা একবার বানাবে বাড়িতে, বানানোর পর খাওয়ার পর কিন্তু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে কলার লস্যিটা। তো আমি আর একটা তোমাদের ভিডিও দেখাচ্ছি, এমনি লস্যি। নর্মাল লস্যি বানানোর জন্য আমি একটা পাতিলেবু পেরে নেব। পিছনে পাতিলেবুর গাছ আছে, আমি যাচ্ছি পারতে, তোমরা দেখো। এই যে বন্ধুরা পাতিলেবুর গাছ, গাছে কিন্তু প্রচুর পাতিলেবু হয়েছে ছোট ছোট, আর দুই একটা বড় আছে, ওই বড়গুলো পেরে নেব। পাড়া হয়ে গেছে, উঠে যাচ্ছে। এবার লেবু তো পেরে নিয়ে চলে এসেছি। এবার আমি নর্মাল লস্যিটা বানাবো, তার আগে টক দই নিয়ে নেব। কাটা হয়ে গেছে প্যাকেটটা, এটা দুশো গ্রাম আছে, ঢেলে দিচ্ছি। টক দই দেওয়া হয়ে গেছে, উপর থেকে ঠান্ডা বরফ দিয়ে দেবো আর ঠান্ডা জলটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি পরিমাণ মতো, আর দেবো বিট লবণ, আর দিয়ে দেবো পাতিলেবুর রস। তারপরে ফাটিয়ে নেব ডাল ঘাঁটা দিয়ে। ভালো করে ফাটিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখছি লস্যিটা কতটা সুন্দর হয়েছে খেতে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর উপর থেকে বরফ দিয়ে দেব। তো খেয়ে বলছি কতটা সুন্দর হয়েছে খেতে, খুব সুন্দর লেগেছে খেতে। তো আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এখন তো গরমকাল, এই ধরনের লস্যি বা ঠান্ডা জাতীয় জিনিস খাওয়ার কিন্তু খুবই উপকার শরীর পক্ষে। আর তোমরা কিন্তু অবশ্যই খাবে এই ধরনের জিনিস বানিয়ে। তো আমি এখানে ভিডিও শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো টাটা, তোমরা ভালো থাকবে।